আওয়ামী লীগের অ্যাকশন ডাইরেক্ট, জনগণ মানে না, জয় বাংলা।
যারা বারবার বিএনপি আলারা অবরোধ কর্মসূচি দিয়ে সুনামগঞ্জকে স্তব্ধ করে দিতে চাইছে, তা প্রত্যাখ্যিত হচ্ছে বারবার। তারপরেও সুনামগঞ্জে অবরোধের নামে যে নৈরাজ্য গতকাল আমরা দেখেছি, আমরা দেখেছি বিএনপির সিনিয়র একজন নেতা, যিনি কেন্দ্রীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য, যেভাবে লাঠি নিয়ে সাধারণ মানুষের গাড়ির উপরে হামলা করেছেন, যিনি সিএনজির উপরে হামলা করেছেন বিএনপির সাধারণ সম্পাদক, যিনি হামলা করেছেন তিনি বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ এই রকম নৈরাজ্য সৃষ্টি করবেন আমরা জানতাম, কিন্তু এই রকম ন্যাক্কারজনক ঘটনা এত বড় নেতাদের কাছ থেকে আমরা আশা করিনি। আমরা আপনাদের বারবার সাবধান করে দিয়েছিলাম যে আপনারা হরতাল করবেন, অবরোধ করবেন, জনগণ যদি মানে না এটাতে আপনারা জোর করতে পারবেন না। এখন আপনারা গাড়ি ভাঙচুরের মাধ্যমে তা সফল করার চেষ্টা করতেছেন। আমার নেত্রী বলে দিয়েছেন, যদি অগ্নি সন্ত্রাস কোনো কিছু করা হয় তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখনো হাতে বাঁশ নেই নাই, আমরা এখনো হাতে এমন কিছু নেই নাই যার জন্য আপনারা এখনো চূড়াগুপ্তা হামলা করতে পারছেন। সাহস থাকলে তারেক জিয়াকে নিয়ে আসেন বাংলাদেশে। যে লোক তার মাকে ভালোবাসে না সে দেশকে কিভাবে ভালোবাসবে? তারা লন্ডনে বসে বলে দেয় বাংলাদেশের সিনিয়র যারা বিভিন্ন এলাকার বিএনপির নেতৃবৃন্দ চূড়াগুপ্তা হামলা করার জন্য। এই চূড়াগুপ্তা হামলার মাধ্যমে আমার সাধারণ জনতা সুনামগঞ্জবাসী লক্ষ্য করেছে কালকে যে সিএনজি ভাঙা হয়েছে। গরিব মানুষের এমনিতে দিন চলে না অবরোধের মাধ্যমে, তারপরে তাদের ব্যবসার একমাত্র জায়গাটাও ভেঙে দেওয়া হয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। ব্যবসায়ীরা অবাধে ব্যবসা করবেন, সিএনজি গাড়ি যারা যারা চালান তারা অবাধে চালাবেন। প্রশাসনের সাথে আমরা সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগ একাত্ম হয়ে কাজ করছি। আপনারা সাধারণ মানুষকে আপনাদের সাথে পাবেন। কেউ যদি এইভাবে বাধা দেয় আপনারা রাস্তায় নেমে পড়বেন। যার যা কিছু আছে তাই নিয়ে আমাদের এদেরকে প্রতিহত করতে হবে। আমরা বিএনপিওয়ালাদের সাবধান করছি শেষবারের মতো, আপনারা যদি চূড়াগুপ্তা এভাবে হামলা করেন আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না, সুনামগঞ্জে ঢুকতে দেওয়া হবে না। আমি
গর্জে উঠুক আরেকবার।
বীর বাঙালির হাতিয়ার।
আমি আবারও বলছি, সুনামগঞ্জে একটা শান্তির শহর, সুনামগঞ্জে সবকিছু শান্তি শৃঙ্খলা রক্ষা করে সবাই সুন্দরভাবে বসবাস করে। আপনারা যার কথায় এই সুনামগঞ্জকে অশান্ত করার চেষ্টা করছেন, তার কথায় সুনামগঞ্জ অশান্ত হবে না, বরঞ্চ আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন। জনগণ থেকে বিচ্ছিন্ন হলে আপনাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। তাই আপনাদের বলবো, আপনারা এখনো শুভ বুদ্ধির উদয় হোক, আপনারা ফিরে আসুন, জনগণের পাশে থাকুন। আমি আজকের এই অবরোধ কর্মসূচির শেষ দিন বিএনপির আবার বলতে যাচ্ছি, আপনারা দেখুন, আপনারা এসে দেখে যান সব কিছু স্বাভাবিকভাবে চলছে এবং স্বাভাবিকভাবেই চলবে। আপনাদেরকে আমরা আবারও শেষ বারের মতো আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ভোটের রাজনীতিতে আসুন।
মানি না, মানব না, লড়বে, চলছে লড়াই চলবে।